হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স। আমি এখানে নিয়েছি 2 কোয়া রসুন, চিমটি পরিমাণ আদা, পেঁয়াজ কুচি আর হচ্ছে গাজর। এগুলো একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, 3টা কাঁচামরিচ সহ। আর এখানে দেখুন 1 কাপ পরিমাণ মুরগি আমি কিমা করে নিয়েছি ব্লেন্ডারের সাহায্যে। আর সবগুলি একত্রে আমি পরিমাণ মতো লবণ দিয়ে, গোলমরিচ গুঁড়ো দিয়ে আর হচ্ছে গিয়ে এগুলো একটু ভালো করে ম্যাশ করে নেব কাঁটা চামচের সাহায্যে। আর অবশ্যই আমার থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন আমি আজকে কি রেসিপি দিতে যাচ্ছি। আজকে হচ্ছে ঘরোয়াভাবে আমি যেভাবে মোমো বানাই সেটাই সহজভাবে আমি শেয়ার করছি। আর এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ আটা, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি সয়াবিন তেল, সাদা তেলটা। এখানে ময়দাও ইউজ করা যায়, সমস্যা নেই। যেহেতু আমি ঠান্ডা পানি দিয়ে আটাটা গুলে নেব, তাতে আমার কোনো প্রবলেম হবে না মোমো বানাতে। তো আমি 2 কাপ আটার ভিতরে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে এগুলো ভালো করে আমি ময়ান করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটাকে আমি রেস্টে দিয়ে দেবো। এখন আমি এটা রেস্টে রেখে ওই পাশে আমি যে ব্লেন্ড করে নিয়েছিলাম মাংসের কিমাগুলো আর হচ্ছে সবজিগুলো, এগুলোকে আমি ভালো করে একটু তেল গরম করে নিয়েছি, আধা কাপ পরিমাণ। আধা কাপ পরিমাণ তেল গরম করে এটাকে আমি ঢেলে নিয়েছি। জাস্ট অল্প অল্প করে ঢেলে দেখে দেখে নেবেন ভিতরের পুরটা যেন বেশি আঠালো বা বেশি একদম নরম না হয়, সেদিকে খেয়াল রেখেই তেলটা অ্যাড করতে হবে। যাই হোক, আমার সম্পূর্ণ শেষ। এখন আমি আটা থেকে লেচিগুলো কেটে নিচ্ছি, কটা হবে ভাগ করে নিলাম। আমার 10 পিস হয়েছিল। আর সবগুলি একসাথে আমি এইভাবে পুর ভিতরে ভরে নেব। আর আমি একসাথে সবগুলো মোমোর জন্য রুটি প্রস্তুত করে নিয়েছিলাম, ছোট ছোট করে বেলে, আর ভিতরে পুরগুলো এভাবে দিয়েছি। দিয়ে জাস্ট এই তো দেখুন এভাবে লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি, একটার পর একটা ভাঁজ দিয়ে দিয়ে এভাবে আমি মোমোগুলো তৈরি করে নিচ্ছি। খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ক্যামেরাটা দিয়ে। এই তো আমার লম্বাটে শেপ দিয়ে মোমো কমপ্লিট। আমি এখানে 3 রকমের ভাজি জানি, জাস্ট আমি একটা যেটা সহজ সবাই পারবে সেইটাই আমি দেখিয়ে দিলাম। আর বিশেষ করে এই শেপটা আপনার রেস্টুরেন্টে এভাবেই দেয়। আমি ঘুরে ঘুরে খেতে গিয়েছিলাম, তো এভাবেই দিয়েছিল। যাই হোক, আর আমি এখানে ভাপ দিয়ে নিচ্ছি পানিতে। আমি একটা ফ্রাই প্যানে হালকা তেল ভরিয়ে নিয়েছিলাম কড়াইটার ভিতর তলানিতে, আর আমি 2 কাপ পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। আমার যেহেতু ছড়ানো কড়াই ছিল সে কারণে। আর এইভাবে আমি খুরসুন দিয়ে দেখুন আমি জাস্ট ওয়েটিং করছিলাম কখন পানিটা শুকিয়ে আসবে। শুকানোর পরপরই আমি এভাবে খুরচুনের সাহায্যে উঠিয়ে নিয়েছি। আর এখন আমার সার্ভ করার পালা। মাশাআল্লাহ অনেক ইয়াম্মি হয়েছিল। আমি যে কুড়েঘর বাচ্চাদের নিয়ে খেতে গিয়েছিলাম, শুধু টাকাগুলোই আমি ফেলে দিয়েছিলাম, ভিতরে কাঁচা আর কি বলবো, খেয়ে খেয়ে কোনো রুচি মজা পাইনি। তো আলহামদুলিল্লাহ আরেকদিন অন্যরকমভাবে মোমো নিয়ে আসবো আপনাদের সামনে। তো ভালো থাকবেন সেই পর্যন্ত। আর আরেকটা কথা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কোথাও কোনোভাবে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্টস করে শেয়ার করে পাশে থাকবেন। এই হচ্ছে আমার ভিতরের পুরটা অনেক সিদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ।